শুভেচ্ছা আপনাদের সকলের জন্য থাকলে এ পর্যায়ে জাতীয় দৈনিকের শিরোনাম আপনাদের জানাতে চাই। প্রথমে আমার হাতে রয়েছে সত্যের সন্ধানে নির্ভীক দৈনিক যুগান্তরের একটি সংখ্যা। প্রথম পাতায় বাস্তব চিত্র, গতকালকের যে বাস্তবতা ছিল একটি সচিত্র প্রতিবেদন, যা নিচের ক্যাপশনটুকু আপনাদের পড়ে শোনাতে চাই। ভারী বর্ষণে জলাবদ্ধতায় বুধবার রাজধানী নিউ মার্কেট এলাকায় যানবাহন চলাচল ব্যাহত হয়। বাস্তব চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই এরই মধ্যে। তার পাশে প্রথম পাতার প্রথম কলামের শিরোনাম, বাজেট পাশে ব্যর্থ, যুক্তরাষ্ট্রে শাটডাউন, গণছাঁটাইয়ের হুমকি ট্রাম্পের। তার নিচেই দেখতে পাচ্ছি আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তোলার সম্ভাবনা নেই, আসিফ নজরুলের বরাতে এটি ছাপা হয়েছে। তার পাশে এই লালকালির মূল শিরোনাম, সচল হতে পারে আওয়ামী লীগের কার্যক্রম, রাজনীতিতে নতুন বিতর্ক, তীব্র প্রতিক্রিয়া ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর। অনেকে মনে করেন এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হলে নির্বাচন প্রক্রিয়া ব্যাহত কিংবা বন্ধ হয়ে যেতে পারে। কার্যক্রম কার্যক্রমে নিষেধাজ্ঞা তোলার কথা বলেননি প্রধান উপদেষ্টা, প্রেস সচিবের বরাতে এটি ছাপা হয়েছে। সেই সাথে অর্থনীতি ধ্বংসে আওয়ামী লীগের নীল নকশা, দেশে ঢুকেছে দুই লাখ কোটি টাকার জাল নোট। সন্দেহের তালিকায় টাকশালের আওয়ামী কারিগররা, জাল নোট দেশে অনুপ্রবেশের অভিযোগ উদ্বেগজনক, বাংলাদেশ ব্যাংকের বরাতে ছাপা হয়েছে। এবং বিদেশি গোয়েন্দা মদতে জাল টাকা ঢুকানো হচ্ছে, অপতৎপরতা রুখতে সচেষ্ট আইন শৃঙ্খলা বাহিনী। এবং ব্যানারে জুম ছাত্র জনতা নেপথ্যে ইউপিডিএফ পাহাড়ি আন্দোলনের মুখোশ খুলছে, দিল্লিতে বসে কলকাঠি নাড়ছেন দীঘিনালার এক কথিত বৌদ্ধ ভিক্ষু, কিশোরীর শরীরে ধর্ষণের আলামত পাওয়া যায়নি। সংবিধান সমুন্নত থাক, জুলাই সনদ মর্যাদা পাক, যুগান্তরকে মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি মন্ত্রী জানিয়েছেন। প্রথম পাতায় বক্স করে দৃষ্টি আকর্ষণের চেষ্টা, বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম, নোংরামির অংশ হতে পারব না। এবং একচল্লিশ শতাংশ ট্যারিফ পনেরো অক্টোবর থেকে কার্যকর হচ্ছে। চট্টগ্রাম বন্দর চিত্র, রাজনৈতিক অনিশ্চয়তায় আস্থার সংকটে উদ্যোক্তারা, কঠিন সময় পার করছে দেশের অর্থনীতি। জুলাই আগস্টে রপ্তানি শিল্পের কাঁচামালের এলসি খোলা কমেছে এগারো দশমিক এক এক শতাংশ। গ্যাস সংকটে অনেক কারখানা চালু করা যাচ্ছে না। শিল্প উৎপাদন সামান্য বেড়েছে, তবে জিডিপিতে অবদান কমেছে। প্রযুক্তির অভাব ও পরিবেশের কারণে কৃষি উৎপাদনের ঝুঁকি বাড়ছে। লক্ষ্যমাত্রা অর্জিত হচ্ছে না বেসরকারি খাতের ঋণ প্রবাহে। এই তো এই ছিল আমার কাছে যুগান্তরের প্রথম পাতার নিউজ।
ধন্যবাদ জুবায়ের তোমাকে। আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাক থেকে যে খবরগুলো আপনাদেরকে পড়ে শোনাতে চাই, প্রথমে তারা যেটাকে আসলে বড় করে শিরোনাম করেছে সেটা হচ্ছে তামিম ইকবালকে নিয়েই। ক্রিকেট শতভাগ হেরে গেছে, তামিম সহ সরে দাঁড়ালেন পনেরো জন, স্থবির হওয়ার শঙ্কায় ক্লাব ক্রিকেট এবং বিসিবির নির্বাচন নিয়েও শঙ্কা। ঠিক তার পাশে যে মাঝ বরাবর যে কলামটা আছে সেখানে যে খবরটি ছাপা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা নেই বলেছেন আইন উপদেষ্টা। এবং ইউএনএইচসিআর এর প্রধান তিনি বলেন, রোহিঙ্গা সংকটের সমাধান মিয়ানমারের ভেতরেই, নতুন সহায়তা ঘোষণায় যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। বাইরে মতবিরোধ, ভেতরে ভোটের প্রস্তুতি সেটাও চলছে, সেটাকে নিয়েও করা হয়েছে শিরোনাম। সেটা হচ্ছে শনিবার এবং রোববার দলগুলোর সঙ্গে বসছে ঐকমত কমিশন। ভয়াবহ ভূমিকম্পে কাঁপল ফিলিপিন, নিহত ঊনসত্তর। এবং যুক্তরাষ্ট্রের শাটডাউন, সরকারের অচলাবস্থা এবং সেখানে বলা হয়েছে সরকারি কাজ বন্ধ, জরুরি সেবাও বিঘ্নিত, রিপাবলিকান এবং ডেমোক্রেটরা পরস্পরকে দায়ী করছে। এবং খাগড়াছড়ি জীবনযাত্রা স্বাভাবিক হচ্ছে, তবে বহাল একশো চৌচল্লিশ ধারা। যদি শেষের পাতায় চলেছি, সেখানে যে খবরগুলো আছে তার মধ্যে বড় করে তিনজনে তিনটা বরাত দিয়ে খবর ছাপা হয়েছে, সেটা পড়ে শোনাতে চাই। তারেক রহমানকে বরাত দিয়ে ছাপা হয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বিনষ্ট না হয়, সতর্ক থাকুন। এবং স্বরাষ্ট্র উপদেষ্টার বরাত দিয়ে ছাপা হয়েছে চয়নশীলের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়নি, অশান্তি সৃষ্টির চক্রান্ত ভেস্তে গেছে। এবং ট্রাম্পের বরাত দিয়ে ছাপা হয়েছে আমি নোবেল না পেলে সেটা হবে যুক্তরাষ্ট্রের জন্য বড় অপমান। এবং গাজাগামী ত্রাণবাহী কিছু জাহাজ ডুবিয়ে দিতে পারে ইসরায়েল, এটাও ছিল আরেকটি শিরোনামে। এই ছিল আমার কাছে দৈনিক ইত্তেফাক থেকে বেশ কিছু শিরোনাম।
ধন্যবাদ রুনিয়া কাদির। ডেইলি স্টার একটি সংখ্যা আমার হাতে হয়েছে। ডেইলি স্টার প্রথম পাতার মূল শিরোনাম পড়ছি, যেখানে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করা হয়েছে অন্তত ডেঙ্গু চিত্র নিয়ে, যা কয়েকদিনের বিভিন্ন রকম সংবাদ শিরোনামে আসলে চাপা পড়েছিল। রুনিয়া, dengue fight flattering, dengue fight faltering, দুঃখিত। Eleven cities do not have entomologists, only twelve districts have such officials. এখানে যে চিত্র তুলে ধরা হয়েছে, ডেঙ্গু ডেথ স্পাইক মে থেকে সেপ্টেম্বরে যথাক্রমে তিন, উনিশ, একচল্লিশ, উনচল্লিশ এবং ছিয়াত্তর। খুলনায় পাঁচজন, ঢাকা একশো চব্বিশ জন, ডিভিশন ওয়াইজ এই চিত্র ময়মনসিংহে ছয়, রাজশাহীতে দশ, চট্টগ্রামে তেইশ এবং বরিশালে বত্রিশ জন। এবং ইনফেকশন কিপস রাইজিং, মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত ধারাবাহিকভাবে সতেরোশো তিয়াত্তর থেকে বাড়তে বাড়তে তা এখন পনেরো হাজার আটশো ছেষট্টিতে এসে পৌঁছেছে। If the authorities truly want to save lives, they must take steps to control mosquitoes systematically and address the existing shortcomings. September deadliest, October peak looms. তার নিচে Gaza bloodbath goes on aimed peace push, at least sixty-one more killed as Israel steps up offensive. Hamas mulls response. B C B set for controversial election. U N meets renews focus but yet not breakthrough. ninety-six million dollars aid only tangible gain. Doctors find no signs of rape. Khagrachari girl. Protesters call the report fabricated. Heavy rains to continue countrywide. B M D says F F W C warns of flash flood in seven districts. এই ছিল আমার কাছে ডেইলি স্টার প্রথম পাতায়।
ধন্যবাদ জুবাইর তোমাকে। আমার হাতে আছে প্রথম আলো। প্রথম আলো থেকে কয়েকটি খবর আপনাদেরকে পড়ে শোনাতে চাই। প্রথমে আসলে বিস্তারিত যে সংবাদটি করেছে সেটা হয়েছে গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা, সেটাকে ঘিরে সমুদ্রপথে গাজা ত্রাণ পৌঁছাতে বৈশ্বিক প্রচেষ্টা। এই নৌবহরে আছে চল্লিশটিরও বেশি নৌযান এবং সেখানে তারা বলেছেন যাত্রা শুরু হয়েছে একত্রিশে অগস্ট স্পেনের বার্সেলোনা থেকে এবং সহায়তা সামগ্রীর মধ্যে রয়েছে খাদ্য, ওষুধ এবং চিকিৎসা সরঞ্জাম। অংশগ্রহণকারী হচ্ছে বিশ্বের মানে অত্যন্ত মানে চৌচল্লিশটি দেশ থেকে অন্তত চৌচল্লিশটি দেশ থেকে পাঁচশো জন। অন্যান্য শিরোনামের মধ্যে জুলাই সনদের পূর্ণাঙ্গ রূপ পনেরোই অক্টোবরের মধ্যে, সেটাকে তারা করেছেন শিরোনাম। ইসরায়েলের বাধার মুখে এগোচ্ছে নৌবহর সুমুদ ফ্লোটিলা এবং ফেনীর সেই অস্ত্রধারী ধরা পড়েনি, অস্ত্র উদ্ধার হয়নি, তারা সচিত্র প্রতিবেদন সেটা দিয়ে দিয়েছে। এবং তার পাশাপাশি আবাসস্থল হারাচ্ছে পদ্ম, ক্ষতির মুখে পরিবেশ এবং অর্থনীতি। এই ছিল আমার কাছে প্রথম আলোর বেশ কয়েকটি শিরোনাম প্রথম পাতা থেকে।